নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আপনাদেরকে নতুন একটি দিনের শুভেচ্ছা এবং মৌমিতার একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ব্লগটা খুবই সুন্দর হতে চলেছে। আজকে আমার অনেক কিছু করা হয়েছে, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই ব্লগটা রবি এবং সোম দুই দিনের মিলিয়ে, তো পুরোটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন ব্লগটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আমাদের একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আমি মৌমিতা চলে এসেছি আপনাদের সাথে আজকে আবার একটু সময় কাটাতে। তো যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনেক ধন্যবাদ। আর বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, যাতে আমাদের চ্যানেলটি আরও বড় হয় তাড়াতাড়ি করে। আজকে চেষ্টা করছি একটু হাসি খুশি থাকার, একটু হাসি মুখে থাকার, কিন্তু আজকে বাবার কথা খুব মনে পড়ছে। আমার বাবা মারা গিয়েছেন এক বছর মতো হলো, যখন আমার মেয়েটা দেড় মাসের ছিল, ছোট তখন। আজকে ঘরে ছিলাম, এখন হচ্ছে বিকেল পাঁচটার মতন বাজছে, আপনারা বুঝতেই পারছেন পরিবেশটা দেখে। তো খুব মন খারাপ ছিল, খুব মন খারাপ ছিল। তো ওই জন্য আমি ছাদে চলে এসেছি। একবারে জামাটা পরে রেডি হয়েই চলে এসেছি, কারণ কি বলুন তো, ওই ডাক্তার দেখাতে যাওয়া আছে। এইবার মেয়েটা ছিল ওর ঠামির ঘরে, তো ওর ঠামির এখন একটু ঘুম পেয়েছে। ঠামি মোটামুটি সারাদিন অনেকটাই ব্যস্ত থাকে, আবার সন্ধ্যে থেকে থাকবে টিউশনি পড়ানো। তো ঠাম্মি যেহেতু একটুখানি ঘুম পেয়েছে, তো তার রেস্ট নেওয়াটা একটু দরকার, ঠিক আছে। তো আমাকে বলছে নিয়ে যা, তো আমার কাছে থাকবে না, প্রচুর হুড়োহুড়ি করবে। তো যখন মানে ওর বাইরে বেড়াতে যাওয়ার মন হবে তখন না ওকে আপনি কিছু দিয়েই রাখতে পারবেন না। তো আমি ভাবলাম যে ঠিক আছে চ। তো ওকে নিয়ে ছাদে এসেছি। ও বাবা, ছাদে এসে দেখছি আমার জামা কাপড় সব শুকিয়ে গেছে। তো ছাদে জামা কাপড়গুলো তুলে আমি বলছি যে আমাকে যেতে হবে একটুখানি ওষুধ আনতে, হোমিওপ্যাথি ওষুধ, ওই একটু হরমোনাল সমস্যার জন্য। তো আমি একবারে ওই জন্য জামাটা পরে রেডি হয়ে চলে এসেছি। তো ভাবলাম যে আপনাদের সাথেও একটু গল্প করে নেব, কারণ ছাদটা না এখন মোটামুটি একটু হাওয়া টাওয়া দিচ্ছে। তো একটু আপনাদের সাথে ধরুন গল্প হলো, আর মেয়েটাকেও একটু দেখলাম বসে বসে। তো এরপর যখন একটু রোদটা কমে যাবে, ডক্টর আসে ওই পাঁচটা থেকে, কিন্তু এত রোদের মধ্যে ভাবছি বেরোবো না।
আর ওই জায়গাটা না মানে খুব আলো ঝলমল করে বাজার দোকান রয়েছে, তো দেখতে দেখতে যাব। তো যাব ভাবছি ধরুন একটু সন্ধে সন্ধে করে, তখন রোদও থাকবে না রাস্তায়, তো অনেকটা সুবিধা হবে। কালকে রাত্রির স্কিন কেয়ারটাও আপনাদের সাথে এই ব্লগটাতে শেয়ার করব। কালকে আমরা গেছিলাম তো ওর বাবার সাথে, ওর বাবা এটিএমে টাকা তুললো, ধরুন টুকটুক করে আমরা দুটো চারটে মুদিখানা জিনিস নিলাম। তো আমি নিলাম অনেকটা বেসন, আড়াইশো গ্রাম মতন, ওই আঠেরো টাকা নিয়েছে, আর একটা হলুদের প্যাকেট নিয়েছি। তো কালকে ভালো করে হলুদ আর বেসন লাগিয়েছি মানে ফেসে আর হাতে পায়ে, তো ওইটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। দেখলাম অনেকটা ভালো ডিট্যানের কাজ করছে। আমি অনেক দিন ধরে চেষ্টা করছি যাবো একটু প্যাডিকিওর করাতে কি একটু ফেসিয়াল করাতে, যেটা কিন্তু পসিবল হচ্ছে না। কোনো না কোনো কিছু নিয়ে এটা একটা সমস্যা হতেই থাকছে। তো বাড়িতেই আমরা কিন্তু যদি একটু ডিট্যানিং করতে পারি, আমার মনে হয় অনেক সুবিধা। সবার পক্ষে যাওয়া সম্ভব নয়। আমি হয়তো কিছুটা বাজেট রেখেছি, এমন নয় যে আমার মানে ইকোনমিক প্রবলেম হচ্ছে, কিন্তু সময় সুযোগ করে সমস্তটা রেডি করে যেতে পারছি না। তো এই ধরনের টিপসগুলো আপনারা আমাকে দিতে পারেন, আমিও আপনাদেরকে যতটা আমার জ্ঞান আছে দেওয়ার চেষ্টা করব। তা আশা করি সকলেই উপকার পাবো এইভাবে করে। তো চলুন কালকে রাত্রের জিনিসগুলো হচ্ছে দেখতে থাকি যে আমরা কি কি করলাম। এর পরবর্তী অংশে আপনারা সেগুলো দেখবেন। চলুন শুরু করি। তো দেখতেই পাচ্ছেন সন্ধেবেলায় শুরু হয়ে গেছে আমার স্কিন কেয়ার রুটিন। আমি কিন্তু সন্ধেবেলাটাই স্কিন কেয়ার করার জন্য সময় পাই, কারণ সারাদিন আপনি করলেও আপনার প্রচুর ঘাম হবে, প্রচুর কাজ থাকবে, সারাদিন করেও আমার সেই রিল্যাক্সেশনটা হয় না। না আমি একটু সন্ধেবেলা স্কিন কেয়ার করি বা রাত্রিবেলা, তারপর গাটা ধুয়ে শুয়ে পড়লাম। তো লাগিয়েছিলাম হচ্ছে বেসন আর হচ্ছে হলুদের গুঁড়ো। এটা কিন্তু দারুণ একটা মানে কাজ করছে হচ্ছে ডিট্যান করার জন্য। স্কিনটা কিন্তু আমার যথেষ্ট পরিষ্কার হয়েছে এবং আমি কিন্তু খুব হ্যাপি। আপনাদের কাছেও যদি এই ধরনের আইডিয়া থাকে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন যে আর কি কি স্কিন কেয়ার করলে স্কিনের পক্ষে ভালো। স্কিন আগা আগে আমার খুব ভালো ছিল, যবে থেকে সিজার হয়েছে, মেয়েটা হয়েছে, তবে থেকেই আমার স্কিনটা একটু সমস্যা করতে শুরু করেছে। আর এইটা একটা হচ্ছে পিল অফ মাস্ক আমি কিনলাম, সেটা আপনাদেরকে অ্যাপ্লাই করে জানাবো যে কেমন হয়েছে। তো রাত্রে ডিনার খেতে চলে এসেছি। ডিনারটা আমার ননদ বানিয়েছে, তো রুমালি রুটি আর চিকেন ভর্তা। চিকেন ভর্তাটা কিন্তু ও বেশ ভালোই বানায়, তো ভালোই লাগে খেতে। এই চিকেনগুলো সলিড পিসগুলোকে না কিমা করে নিয়েছে ছোটো ছোটো করে। এর সাথে ধরুন আপনার দিয়েছে ফ্রেশ ক্রিম, আপনার কাসৌরি মেথি, ঠিক আছে, এই টাইপের জিনিস দিয়ে হচ্ছে গ্রেভিটা তৈরি করা। আর চিকেনটা তেলে একটু ফ্রাই করে নিতে হবে।
তো রুমালি রুটিটা আপনারা জানেন ময়দা দই দিয়ে বানাতে হয়, তবে খেতে বেশ ভালোই হয়েছিল। আমার ঘরে এই তাকটা কিনেছিলাম আমি মেয়ের ন্যাকড়া ক্যাতা ছোটো ছোটো জামা প্যান্টগুলোকে হাতের সামনে রাখার জন্য। ওগুলো না গুছিয়ে রাখলে খুঁজে পেতাম না, তো আলাদা আলাদা তাক থাকলে আমি জানবো এই তাকে প্যান্ট আছে, এই তাকে জামা আছে। তো তাকটা অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, ওই জন্য তাকটা খুলে ওপরের যে ঢাকনাটা সেটাকে কাচতে দিয়েছি। প্রচুর কেচেছি রবিবার, প্রচুর, এক ছাদ ভর্তি একদম। তো অনেক দিন পর এটাকে খালি দেখে মনটা খুশি হয়ে গেছে, নাহলে এটা পুরো ভর্তি থাকে। তো এই যে জামা কাপড় তুলতে সন্ধ্যাবেলা চলে এসেছি। আমার হাজব্যান্ড বাড়িতে থাকলে ওই তুলে দেয়, কিন্তু ও খুব টায়ার্ড ছিল, ঘুমিয়ে গেছিলো, তো ওই জন্য আমি তুলতে এসেছি। হাওয়াটা দিচ্ছে দেখেছেন, গামছাগুলো উঠছে, এই হাওয়াটা খুব রিল্যাক্সিং। আমার মানে সারাদিনে প্রচণ্ড মন খারাপ থাকলো, প্রচণ্ড মনে কষ্ট থাকলো, যদি আমি ছাদে বসে পড়ি আমার মন খারাপ ঠিক হয়ে যায়। এই যে এখন আপনাদের সাথে ভিডিও বানাই একটু ছাদে বসে, এখন কিন্তু আমি অনেক মানে মানসিকভাবে ভালো আছি। তো আপনাদের হয়তো আমার ভিডিও দেখে কতটা ভালো লাগে আমি জানি না, কিন্তু আপনাদের সাথে কথা বলতে, আপনাদের জন্য একটু ছাদে বসলাম, একটুখানি সেজে গুজে গেলাম, আমার মন কিন্তু অনেক ভালো আছে। তো যাই হোক, চলে এসেছি। তো রাতের খাবার দাবার হয়েও গেছে। আপনাদেরকে টুকটাক দিনের দিন যাপনের জিনিসপত্রগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু যেহেতু জমা ছিল না দুদিনের ভিডিও, তো আগে পরে আগে পরে হয়েছে। যাই হোক, আশা করি আপনারা কিছু মনে করবেন না। আর এইটা হচ্ছে সন্ধ্যাবেলা আমরা গিয়েছিলাম বেলতলায় টাকা তুলতে, এখানে এটিএম রয়েছে একটা, এই যে লাইন দিয়ে এটিএমগুলো। তো আমার মেয়ে এখানে যথারীতি ঘোরাঘুরি শুরু করে দিয়েছে। ওর ও না মানে টলে টলে হাঁটে, তো ওর হাঁটাটা দেখতে আমার খুব ভালো লাগে। তো ওকে একটুখানি ক্লিপিং নিচ্ছিলাম যে তুই একটু হাঁট বাবা, আমি একটুখানি তোর ছবি তুলি। আমার মেয়ে কিন্তু একদম ছবি তুলতে পছন্দ করে না। অনেক ব্লগারের দেখবেন বাচ্চাদেরকে নিয়ে ব্লগ করে সাজিয়ে গুজিয়ে, আমার মেয়ে খুব ক্যামেরা কনসাস, একদমই ছবি তুলতে, ক্যামেরা দেখলেই উল্টো দিকে পালায়। তো ওই জন্য ওকে আমি কিন্তু খুব বেশি রাখতে পারি না। আমি জোর করে ওর যেটুকু ছবি তুলি সেটাও কিন্তু হচ্ছে ওর শৈশবটাকে ধরে রাখার জন্য। যখন ও বড় হয়ে যাবে তখন এই ছবিগুলো দেখবো যে আমার একটা ছোট্ট পুচকু মেয়ে ছিল, এই জন্যই আর কি। তো যাই হোক, রাতের খাবারটা খেতে খেতেই পরের দিনের প্ল্যানিং চলে। তো আমি এদিকে খাচ্ছি আর মেয়েকে হচ্ছে ওর ঠাম্মি খাওয়াচ্ছে। ও খেয়েছে আজকে চিকেন দিয়ে ভাত, ওকে চিকেনের ঝোলটা দিইনি কারণ খুব রিচ তো, ওকে নরম নরম দেখে চিকেন দেওয়া হয়েছে এক পিস মতন, আর ও ভাত দিয়ে খায়, ওর চটকানো ভাত। তো আমরা খেয়ে নিচ্ছি।
আর বন্ধুরা, আমাদের ব্লগ আপনাদের কেমন লাগছে আমাদের কমেন্ট সেকশানে জানাতে পারেন। আমি ডেইলি ব্লগ দিচ্ছি আর চেষ্টা করব কন্টিনিউ ডেইলি ব্লগ দেওয়ার। আপনারা যদি একটু লাইক করেন, একটু সাপোর্ট করেন, তাহলে আমার খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেল মনিটাইজেশন হয়নি, তো আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু এটা পসিবল নয়। প্লিজ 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 একটু করে লাইক করবেন অন্তত। আর এইটা হচ্ছে গোলাপ জামুনটা ছিল, এটা আমার মেয়ে খাচ্ছিল, তো মেয়ে যেহেতু খায়নি, মানে এটা প্রচণ্ড অতিরিক্ত মিষ্টি ছিল। তারপরে এটা আমি খেয়েছি, তো জল দিয়ে ঢেলে ধুয়ে খেয়েছি, ঠিক আছে, এরকম অবস্থা। মিষ্টি খাওয়াটা আমি কিছুদিন ধরে অ্যাভয়েড করার চেষ্টা করছি, কারণ আমার প্রায় আশি কেজির মতন ওজন বেড়ে গেছে বাচ্চা হওয়ার পর। তার আগে থেকেই হয়ে গেছিলো, কারণ পিসিওডি এরকম ছিল তো। তো যাই হোক, বিছানা রেডি, তো ঘুমোতে যাবো। বাই বাই, দেখা হবে নেক্সট।